২,৮৮৫ কোটি টাকা বরাদ্দ বাড়িয়ে কৃষি খাতের বাজেট ৩৫,৩৭৪ কোটি টাকা প্রস্তাব করা হয়েছে। ৩৮,২৫৯ কোটি টাকা। অর্থমন্ত্রী জানান, উৎপাদনকে উৎসাহিত করতে এ খাতে ভর্তুকি প্রদান অব্যাহত থাকবে। আর অর্থনীতিবিদরা মনে করছেন, এ খাতের উন্নয়নে যান্ত্রিকীকরণের পাশাপাশি দিতে হবে সর্বাধিক গুরুত্ব।
কৃষিপ্রধান Bangladesh এ কৃষি ও কৃষককে বাঁচাতে বাড়াতে হবে উৎপাদন। এ লক্ষ্যে সুলভ মূল্যে সার ও কীটনাশক সরবরাহ, নতুন জাত উদ্ভাবন ও প্রযুক্তির ব্যবহার নিশ্চিতে কাজ করে যাচ্ছে সরকার। অর্থমন্ত্রী জানান, প্রতিফলন আছে এবারের বাজেটেও, বরাদ্দ বাড়ানো হয়েছে ২,৮৮৫ কোটি টাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২০২১-২২ অর্থবছর পর্যন্ত কৃষিতে ভর্তুকি ছিল ৫ থেকে ৭,৫০০ কোটি টাকা। তবে ২০২২-২৩ অর্থবছরে তা বাড়ানো হয়েছে। ২০২৩-২৪ অর্থবছরে সেটি কমিয়ে ১৮,০০০ করা হলেও এবারে ভর্তুকির পরিমাণ আবারও বাড়ানো হচ্ছে।
কৃষি উৎপাদনকে উৎসাহিত করতে ভর্তুকি প্রদান অব্যাহত রয়েছে এবং তা অদূর ভবিষ্যতেও চলমান থাকবে। সারে ভর্তুকি প্রদানের পাশাপাশি কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে যান্ত্রিকীকরণ উৎসাহিত করা হচ্ছে।
আর খাদ্যে স্বয়ংসম্পূর্ণ Bangladesh করতে এ খাতকে সর্বাধিক গুরুত্ব দেয়া হচ্ছে বলে জানালেন এই অর্থনীতিবিদ।
মূল্যস্ফীতি কমার জন্য আমাদের সবচেয়ে বড় জিনিস হলো কৃষি উৎপাদন, যেটা এটা প্রচুর বাড়াতে হবে, তাইলে একটা ফ্যাক্টর আছে।
হাওর ও উপকূলীয় এলাকায় উন্নয়ন সহায়তার আওতায় ৫১,৩০০টি কৃষি যন্ত্রপাতি সরবরাহের কার্যক্রম চলমান থাকবে বলেও বাজেট প্রস্তাবনায় বলা হয়। Rifat Tasnova, DBC news, Dhaka.